৫৫৭ হিজরিতে তৎকালীন সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই তাহাজ্জুদের নামাজ পড়েই নামাজের বিছানায় ঘুমিয়ে পড়েছিলেন। এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে উপস্থিত এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভূমিকা ছাড়াই দুজন নীলচক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, ইয়া নুরুদ্দিন, এরা আমাকে বিরক্ত করছে, এই দুজনের থেকে আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন এবং ভাবলেন এটা হয়তো কোনো দুঃস্বপ্ন। তাৎক্ষণিক তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল। তিনি ভাবলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন কবর জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে। তারপর একই স্বপ্ন তিনি বেশ কয়েকবার দেখলেন। কালবিলম্ব না করে ১৬,০০০ অশ্বারোহী সৈন্য নিয়ে তিনি মদিনার দিকে রওনা দিলেন। সে দুজন ভয়ঙ্কর নীলচক্ষু বিশিষ্ট ব্যক্তিকে মদিনার অলিতে গলিতে খুঁজতে লাগলেন, কিন্তু তার সৈন্যবাহিনী দীর্ঘ ২ সপ্তাহ ধরে খোঁজার পরও মদিনার সেই দুজন ব্যক্তিকে খুঁজে পেল না, যাদের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছিলেন। এরপর ১৭তম দিনে তিনি মদিনার চারপাশে সৈন্যবাহিনী দ্বারা ঘেরাও করে ফেললেন এবং আদেশ জারি করে দিলেন, যারা মদিনার বাইরে আছে তারা ভেতরে আসতে পারবে, কিন্তু মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই খুতবা প্রদান করলেন, ঘোষণা দিলেন, আমি মদিনার মানুষকে দাওয়াত দিয়ে একবেলা খাওয়াতে চাই, আমার এ দাওয়াতে যেন সকলেই অংশগ্রহণ করে। এটি সুলতানের আদেশ। সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করেছিলেন। নির্ধারিত সময় খাওয়া দাওয়া শুরু হলো এবং তৃপ্তি সহকারে মদিনার অলিগলির সকল মানুষ এসে খেলেন, কিন্তু সেই দুজন ব্যক্তিকে খুঁজে পাওয়া গেল না। এরপর তিনি বিশ্বস্ত বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আর কেউ কি অবশিষ্ট আছে যারা এখনও আমার অতিথেয়তায় অংশগ্রহণ করেননি? এই সময় লক্ষাধিক জনতার মাঝে এক ব্যক্তি হঠাৎ করেই বললেন, হুজুর, আমার জানা মতে সম্ভবত দুজন লোক এখনও বাকি আছে যারা আল্লাহ তাআলার বুজুর্গ মানুষ। লোকটির বক্তব্য শুনে তিনি কালবিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই দুজন লোকের আবাসস্থলে পৌঁছে গেলেন। এরপর নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ওই দুজন ব্যক্তিকে দেখে প্রচণ্ড চমকে উঠলেন, কারণ এরাই তো সেই দুজন ব্যক্তি যাদেরকে তিনি স্বপ্ন দেখেছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কে তোমরা, কোথা থেকে এসেছ, তোমরা সুলতানের দাওয়াতে কেন শরিক হলে না? লোকগুলো তাদের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না, তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানে রয়ে গেছে। উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল, হুজুর, এরা খুবই ভালো মানুষ, সারাদিন ইবাদত বন্দেগী করে। এরপর সুলতান কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটকে রাখার নির্দেশ দিলেন। অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন।
কিন্তু সে স্বপ্নের সাথে সম্পর্কিত কোনো কিছুই সেখানে পাওয়া গেল না। এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন। এক পর্যায়ে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই সেই ঘরের ভিতরে তার সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও তো। সঙ্গীরা নির্দেশ পালন করল। নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর। সুলতান আবারও নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেলতে। তারপর চাটাই সরানোর পর দেখা গেল সেখানে এক বিশাল বড় পাথর। সুলতানের নির্দেশে সেই পাথরটিও সরানো হলো। এবার পাওয়া গেল একটি বিশাল বড় সুড়ঙ্গ, যা ধীরে ধীরে নবীজির রওজা মোবারক পর্যন্ত মাটির নিচ দিয়ে পৌঁছে গেছে। এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই বিজলির ন্যায় চমকে উঠলেন। অতঃপর লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় ঝাঁঝালো কণ্ঠে গর্জন করে বললেন, তোমরা সত্যি কথা খুলে বলো, নইলে এক্ষুনি তোমাদের মাথা থেকে গর্দান সরিয়ে দেব। বলো তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? কেন এখানে এসেছ? সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করল এবং বলল, আমরা ইহুদি। ইহুদিদের আস্তানা মসুল শহর থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে এখানে পাঠানো হয়েছে, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লাশ চুরি করে নিয়ে যেতে পারি এবং তা যেন ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি। এই কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সুলতান বললেন, তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি কি পদ্ধতি অবলম্বন করেছিলে? কিভাবে তোমরা কাজ করতে? তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হয়ে গেলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে মাটিগুলো চামড়ার মোড়কে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে ফেলে আসা। আজ দীর্ঘ 3 বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি। আর একটু গেলেই রওজা মোবারকে পৌঁছে যেতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ আমাদের হাতে চলে আসত। ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে ধরধর করে কাঁপছে। আমরা কোনোভাবেই আর মাটি খনন করতে পারলাম না। দীর্ঘ একটি বছর মাটি খোঁড়া বন্ধ করে শুধু পরিকল্পনা করছি, কারণ গর্তে প্রবেশ করলে ভূমিকম্প শুরু হয়ে যায়। তাদের বক্তব্য শুনে সুলতানের চোখ দিয়ে পানি পড়তে থাকল এবং তার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিনি সেই দুই ইহুদিকে নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করলেন। একটি বিশাল ময়দানে 20 হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন। নির্ধারিত সময় লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমাবেত হল। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই লোক দুটোকে লোহার শিকল দ্বারা আবদ্ধ করে মঞ্চের ওপর বসালেন। তিনি লোকজনদেরকে বিপুল পরিমাণে লাকড়ি সংগ্রহ করার আদেশ দিলেন। তারপর লক্ষ লক্ষ জনতার সামনে সেই লোক দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুরো ভস্ম করে দিলেন। কোনো কোনো বর্ণনায় আছে সে আগুন নাকি 11 দিন পর্যন্ত জ্বলেছিল।
অতঃপর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে 1000 মণ সীসা গলিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজার শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দিলেন, যেন ভবিষ্যতে আর কোনো ইহুদি চক্রান্ত করে নবীজির লাশ চুরি করার দুঃসাহস দেখাতে না পারে। এরপর তিনি রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। ইতিহাস থেকে পাওয়া যায়, নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পর ওসিয়াত মোতাবেক তার লাশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের কাছাকাছি দাফন করা হয়।